নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় নতুন রাজতন্ত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় নতুন রাজতন্ত্র কি বলা হচ্ছে। প্রথম, সপ্তম হেনরির সিংহাসন লাভ। ইংল্যান্ডের সিংহাসনে আধিপত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে house of Lancaster O house of ইয়র্কের মধ্যে দীর্ঘ ত্রিশ বছর ব্যাপী গোলাপের যুদ্ধ শুরু হয়েছিল। এই যুদ্ধে অবসানের পর সপ্তম হেনরি চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে ইংল্যান্ডের সিংহাসনে বসলে সেদেশে টিউডর রাজবংশের প্রতিষ্ঠা হয়। ওয়ার্নার এবং মার্টিন সপ্তম হেনরির রাজত্বকালকে প্রতিকার ও বীজ বপনের কাল বলে চিহ্নিত করেছেন। দুই, বিবাহ। দীর্ঘদেহী ও কঠোর প্রকৃতির রাজা সপ্তম হেনরি ইয়র্কের এলিজাবেথের সঙ্গে প্রণয়ে আবদ্ধ হয়ে তাকে বিবাহ করেন। সপ্তম হেনরি এভাবে রক্ত গোলাপকে শ্বেত গোলাপের সঙ্গে যুক্ত করে ইংল্যান্ডের সিংহাসনে নিজের ক্ষমতা সুপ্রতিষ্ঠিত করেন। তিন, আধুনিক যুগের সূচনা। টিউডর বংশের প্রতিষ্ঠার মধ্য দিয়ে ইংল্যান্ড মধ্যযুগ থেকে আধুনিক যুগে প্রবেশ করে। এই বংশের প্রতিষ্ঠাতা সপ্তম হেনরি ইংল্যান্ডে এক নতুন শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। তার শাসনকালে ইংল্যান্ড শাসনতান্ত্রিক ও রাষ্ট্রনীতি বিষয়ক বেশ কিছু আধুনিক পদক্ষেপ নেওয়া হয়। এজন্য সপ্তম হেনরি প্রতিষ্ঠিত রাজতন্ত্রকে নতুন রাজতন্ত্র বলে অভিহিত করা হয়। দুই, নতুন রাজতন্ত্র বলার কারণ। সপ্তম হেনরি প্রতিষ্ঠিত রাজতন্ত্রকে নতুন রাজতন্ত্র বলে অভিহিত করার কারণ হল তার আমল থেকে ইংল্যান্ডে সামগ্রিক ক্ষেত্রে পরিবর্তনের সূচনা হয়। এক, ব্যারনদের ক্ষমতা হ্রাস। ইংল্যান্ডের বিভিন্ন ব্যারন পরিবার সেদেশের রাজপরিবারের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে নিজেদের ক্ষমতা বৃদ্ধি করত। এই ক্ষমতাবান ব্যারনরা শাসন ব্যবস্থায় নানা জটিলতার সৃষ্টি করত। কিন্তু রাজা সপ্তম হেনরি ব্যারন পরিবারের পরিবর্তে স্পেন, ফ্রান্স ও স্কটল্যান্ডের রাজবংশগুলির সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। এতে একদিকে যেমন টিউডর বংশের মর্যাদা ও গুরুত্ব বৃদ্ধি পায়, অন্যদিকে তেমনি জটিলতা সৃষ্টিকারী ব্যারনদের ক্ষমতা হ্রাস পায়। দুই, নতুন শাসন ব্যবস্থা। ইতিহাসবিদ ডি এল কেয়ার বলেছেন যে এই সময় রাজতন্ত্রের চূড়ান্ত ক্ষমতা প্রকাশের পথে বাধা বিপত্তিগুলি দূর হয় এবং ইংল্যান্ডে নতুন ধরনের শাসন ব্যবস্থার প্রচলন ঘটে। তিন, ধর্ম সংস্কার আন্দোলন। টিউডর বংশের শাসনকালে আধুনিক মুদ্রণযন্ত্র আবিষ্কৃত হলে যুক্তিবাদী জ্ঞানবিজ্ঞান চর্চা শুরু হয়। ইংল্যান্ডের মানুষ যুক্তির নিরিখে ধর্মকে বিচার করতে শুরু করলে সেদেশে ধর্ম সংস্কার আন্দোলনের পথ প্রশস্ত হয়। ইংল্যান্ডে প্রোটেস্ট্যান্ট ধর্মমত স্থায়িত্ব লাভ করে। চার, সাম্রাজ্যবাদের সূচনা। ইংল্যান্ডের রাজারা ইতিপূর্বে ফ্রান্সে আধিপত্য বিস্তারের যে চেষ্টা করত, তার পরিবর্তে এ যুগে কলম্বাস আবিষ্কৃত আমেরিকা মহাদেশে আধিপত্য বিস্তারের প্রয়াস শুরু হয়। এর ফলে ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যবাদের সূচনা হয়। প্রসঙ্গত বলা দরকার যে ইংল্যান্ডে রাজতন্ত্রের ক্ষমতা বৃদ্ধি, ধর্মসংস্কার আন্দোলন, ঔপনিবেশিক সাম্রাজ্যবাদ প্রভৃতি যেসব বিষয়গুলি ঘটে চলেছিল, সে ধরনের পরিবর্তনগুলি ইউরোপের অন্যান্য কয়েকটি রাষ্ট্রেও কোনো কোনো ক্ষেত্রে ঘটতে দেখা গিয়েছিল। কিন্তু সপ্তম হেনরির প্রতিষ্ঠিত রাজতন্ত্র ইংল্যান্ডের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে যে ধরনের অভিনবত্ব এনেছিল তা ইউরোপের অন্যান্য দেশে সামগ্রিকভাবে আসেনি। পাঁচ, পার্লামেন্টের ক্ষমতা বৃদ্ধি। সপ্তম হেনরি আইনের মাধ্যমে সামন্ত প্রভুদের ক্ষমতা হ্রাস করে ব্রিটিশ পার্লামেন্টের ক্ষমতা বৃদ্ধি করেন। এর ফলে ইংল্যান্ডে জনপ্রতিনিধিদের দ্বারা সরকার গঠন এবং নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠার পথ প্রশস্ত হয়। ছয়, সামাজিক পরিবর্তন। সপ্তম হেনরির পদক্ষেপের ফলে অভিজাত শ্রেণীর ক্ষমতা হ্রাস পেয়ে মধ্যবিত্ত শ্রেণীর ক্ষমতা বৃদ্ধি পেলে ইংল্যান্ডের সামাজিক ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটে যায়। সাত, বিচার বিভাগের মর্যাদা বৃদ্ধি। এ সময় বিচার বিভাগের মর্যাদা বৃদ্ধি পায় এবং বিচার বিভাগের ওপর সাধারণ মানুষের আস্থা ফিরে আসে। এসব কারণে সপ্তম হেনরি প্রতিষ্ঠিত রাজতন্ত্রকে নতুন রাজতন্ত্র বলা অযৌক্তিক নয়। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।